বনানী কুন্তলা ষোড়শী বনের বুক চিরে বেরিয়ে এসে পথহারা পথিককে জিজ্ঞাসা করেছিল, পথিক, তুমি পথ হারাইয়াছ? সেদিন দিশেহারা পথিকের মুখে উত্তর ফোটেনি। সুন্দরের আঘাতে পথিকের মুখে উত্তর যোগায়নি। পথিক সেদিন সত্যই পথ হারিয়েছিল। নমস্কার, শুভ সন্ধ্যা। আমি প্রীতি সাহা। উপস্থিত সকলকে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা ও অভিনন্দন।
নমস্কার, আমি সহেলি দাস। উপস্থিত সকলকে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা ও অভিনন্দন। আবার কবে আসবে তুমি, সেই আশাতেই জাগবো রাত। হয়তো সে কোন নিশুত রাতে ডাকবে এসে অকস্মাৎ। কান্না হাসির খেলার মোহে অনেক আমার কাটলো বেলা। কখন তুমি ডাক দেবে মা, কখন আমি ভাঙবো খেলা?
মা বাবার আদরের দুখু মিয়া জাতি ধর্ম নির্বিশেষে নারী পুরুষের সম অধিকারে সোচ্চার হয়েছিলেন। প্রতিবাদকে অস্ত্র করে বিদ্রোহের দামামা বাজিয়েছিলেন।
তার লেখনীর শানিত খুর বর্তমান মানুষের দৈনন্দিন জীবনকেও উজ্জীবিত করে। কবির কাঙ্ক্ষিত প্রেরণা মানুষ মহিয়ান। তার কাব্যরথের চাকায় পৃষ্ঠ হোক অসুর দল।
বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের বিভিন্ন লেখনীর অংশবিশেষ নিয়ে আমাদের আজকের নিবেদন কবিতা কোলাজ সাম্যের নজরুল।
সমগ্র অনুষ্ঠানটির পরিচালনায় প্রীতি সাহা, পরিবেশনায় প্রীতি সাহা ও সহেলি দাস। শুরু হচ্ছে কবিতা কোলাজ সাম্যের নজরুল।
চল
চল চল চল চল চল,
চল রে চল রে চল রে চল, চল চল চল।
ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল,
চল রে চল রে চল, চল চল চল।
দেখিনু সেদিন রেলে, কুলি বলে এক বাবুসাব তারে ঠেলে দিল নিচে ফেলে। চোখ ফেটে এলো জল। এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল? যে দধিচিদের হাড় দিয়ে ওই বাষ্প শকট চলে, বাবু সাব এসে চড়িল তাহাতে, কুলিরা পড়িল তলে।
গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, গাহি সাম্যের গান। কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চার্বাক চালা, বলে যাও, বলো আরো।
গাহি সাম্যের গান। মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। নাই দেশ কাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি। সব দেশে, সব কালে, ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি। পূজারি, দুয়ার খোলো, ক্ষুধার ঠাকুর দাঁড়ায়ে দুয়ারে, পূজার সময় হলো।
দেহি ভবতী ভিক্ষাম বলি দাঁড়ালে রাজ ভিখারি, খুলিল না দ্বার, পেলে না ভিক্ষা, দ্বারে দ্বারে ভয়দারি।
নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান। আমরা দানিব নতুন প্রাণ, বাহুতে নবীন বল। চল রে নৌজোয়ান,
শোন রে পাতিয়া কান,
মৃত্যু তোরণ দুয়ারে দুয়ারে, জীবনের আহ্বান। একের অসম্মান, নিখিল মানব জাতির লজ্জা, সকলের অপমান। মহামানবের মহাবেদনার আজি মহা উত্থান। ঊর্ধ্বে হাসিছে ভগবান, নিচে কাঁপিতেছে শয়তান।
উষার দুয়ারে হানি আঘাত,
আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাব তিমির রাত, বাধার বিন্ধ্যাচল।
নিন্দাবাদের বৃন্দাবনে ভেবেছিলাম গাইব না গান, থাকতে নারী দেখে শুনে সুন্দরের এই হীন অপমান। ক্রুদ্ধ রোষে রুদ্ধ ব্যথায় ফোঁপায় প্রাণে ক্ষুব্ধ বাণী, মাতালদের ওই ভাটিশালায় নটিনি আজ বীণাপাণি।
সাম্যের গান গাই, আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই।
বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর।
জগতের যত বড় বড় জয়, বড় বড় অভিযান, মাতা ভগিনী ও বধূদের ত্যাগে হইয়াছে মহীয়ান।
প্রেরণা দিয়াছে, শক্তি দিয়াছে বিজয় লক্ষ্মী নারী। রাজা করিয়াছে রাজ্য শাসন, রাজার শাসিল রানী। রানীর দরদে ধুইয়া গিয়াছে রাজ্যের যত গ্লানি।
হে মোর রানী, তোমার কাছে হার মানি আজ শেষে, আমার বিজয় কেতন লুটায় তোমার চরণ তলে এসে।
বিবাহের রঙে রাঙা যে সব, রাঙা মন রাঙা আভরণ, বল নারী এই রক্ত আলোক আজ মম নবজাগরণ।
জাগিল আনন্দ ব্যথা, জাগিল জোয়ার, লাগিল তরঙ্গে দোলা, ভাঙিল দুয়ার, মাতিয়া উঠিলে তুমি।
বেদনা নয়নে আভরণ, অন্ধপতিরে আঁখি দেয় যেন তোমার সত্য আচরণ।
যুগের ধর্ম এই, পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকেই। শোনো মর্তের জীব, অন্যের যত করিবে পীড়ন, নিজে হবে তত ক্লীব।
সেদিন সুদূর নয় যেদিন ধরণী পুরুষের সাথে গাহিবে নারীর জয়।
বল বীর, বল উন্নত মম শির, শির নিহারি আমারি নত শির, ওই শিখর হিমাদ্রির। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভূলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময়, আমি বিশ্ববিধাত্রী। ওরে ভয় নাই আর, দুলিয়া উঠেছে হিমালয় চাপা প্রাচীর, গৌরী শিখরে তুহিন ভেদিয়া জাগিছে সব্যসাচী।
নবীন মন্ত্রে দানিতে দীক্ষা আসিতেছে ফাল্গুনি, জাগরে জোয়ান ঘুমায় না, ভুয়ো শান্তির বাণী শুনি।
দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। লঙ্কা কাণ্ডে কুরুক্ষেত্রে লোভ দানবের ক্ষুধিত নেত্রে, ফাঁসির মঞ্চে কারার বেত্রে ইহারা যে চিরচেনা। ভাবিয়াছ কেহ শুধিবে না এই উৎপীড়নের দেনা।
নরনারী আজ কণ্ঠ ফেরে উৎসাগানের কোরাস ধরে, ভাবছে তারা সুন্দরেরই জয়ধ্বনি করছে জোরে।
বল বীর, বল উন্নত মম শির।
মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত।
এ কি রণবাজা
বাজে ঘন ঘন, রণ ঝন ঝন, ঝন রণ রণ, হই ভৈরব, ভৈরব, হাঁকে লাখে লাখে, ঝাঁকে ঝাঁকে ঝাঁকে, লাল গৈরিক গায়, সৈনিক ধায়, তালে তালে, ওই পালে পালে।
ওই
চিতার উপরে চিতা সারি সারি, চারিপাশে তারি, ডাকে কুকুর গৃধিনী শৃগাল, প্রলয় দোলায় দুলিছে ত্রিকাল, প্রলয় দোলায় দুলিছে ত্রিকাল।
তাতা থই থই, তাতা থই থই,
খল খল খল, খল খল, নাচে রণরঙ্গিনী সঙ্গিনী সাথে, ধক ধক জলে, জল জল।
নাই দানব, নাই অসুর, চাই নে সুর, চাই মানব।
নির্যাতনের যে যষ্টি দিয়া শত্রু আঘাত হানে, সেই যষ্টিরে দোসর করিয়া অলক্ষ্য পথ পানে চলেছে দেবতা, অন্ধ দেবতা, পায়ে পায়ে পলে পলে, যত ঘিরে আসে পথ সংকট, চলে তত নব বলে। বল বীর, বল উন্নত মম শির।
আমি চিরবিদ্রোহী বীর, আমি বিশ্ব ছাড়ায়ে উঠিয়াছি একা, চির উন্নত শির।
শেষ হলো কবিতা কোলাজ, সাম্যের নজরুল।